আজকের দিনটা আমার জন্য খুব আলাদা ছিল। বাজারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ মহিলার সাথে দেখা হলো। চোখে মুখে ক্লান্তি, শরীরে অসহায়তা। তিনি কারো দিকে তাকিয়ে কিছু চাচ্ছিলেন না, তবুও বোঝা যাচ্ছিল ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন। আমি কাছে যেতেই তিনি ধীরে বললেন, বাবা, বাড়িতে আজ খাবার নেই। এই কথাটা শুনে বুকের ভিতরটা কেঁপে উঠল। একটা মানুষ শুধু খাবারের জন্য দাঁড়িয়ে আছে রাস্তায়। আমি যা পারলাম দেওয়ার চেষ্টা করলাম। টাকা নয়, খাবার নয়, মানবিকতা দেওয়ার চেষ্টা করলাম। তিনি দোয়া করতে লাগলেন, আর সেই দোয়ায় যেন আমার চোখ ভিজে উঠল। এই শহরে ভিড়ে এত মানুষ থাকলেও কেউ কি সত্যিই দেখছে তাদের? এই বৃদ্ধা মা আমাদের কারো মা হতেও পারতেন। আজ যদি আমরা মুখ ফিরিয়ে নেই, আগামীকাল হয়তো আমাদের পালা। আমি সবার কাছে একটা অনুরোধ রাখতে চাই, এই মহিলাটির জন্য, এই মায়ের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন তার কষ্ট দূর করে দেন আর আমাদের এমন মানুষ বানান যেন কাউকে সাহায্য করতে ভাবতে না হয়। মানুষের মানুষের পাশে দাঁড়ানোর শক্তি আল্লাহ যেন আমাদের দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।